নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, সময় নিউজ নিয়ে রয়েছে আমি সৈকত। আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখতেই হচ্ছে, চ্যাট ফাঁস। গুরুত্বপূর্ণ এবং অতি স্পর্শকাতর একটি অভিযোগ শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে। হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট তিনি পোস্ট করলেন, একেবারে সরাসরি অভিযোগ আনলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। মাইক্রো অবজারভাররা ইচ্ছাকৃত মানুষের নাম বাদ দিচ্ছে বাংলায়। এসআইআর এর লিস্ট থেকে ইচ্ছাকৃতভাবে মাইক্রো অবজারভাররা নাম কেটে দিচ্ছেন, এমন গুরুতর স্পর্শকাতর অভিযোগ আনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সহকর্মী প্রবীর মুখার্জি। প্রবীর, অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার কেন, তিনি বহুবার অভিযোগ এনেছেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ এনেছেন বহুবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন, এই এসআইআর প্রক্রিয়াকে ঘিরে একটা রাজ্য বনাম কমিশনের একটা সংঘাত আমরা প্রথম থেকেই দেখেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু মৃত ভোটার, অর্থাৎ তালিকা অনুযায়ী মৃত ভোটারকে তিনি মঞ্চে হাজির করলেন। বারুইপুরের সভামঞ্চে দেখা গেল মৃত ভোটাররা জীবিত হয়ে হেঁটে বেড়াচ্ছেন। তারপর তিনি দিল্লি গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন। বারবার তিনি বিভিন্ন বিষয় নিয়ে তারা সরব হয়েছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এবার একদম প্রমাণ সহ তিনি বলছেন মাইক্রো অবজারভাররা মানুষের নাম বাদ দিচ্ছে এসআইআর এর তালিকা থেকে। একেবারে সরাসরি অভিযোগ মাইক্রো অবজারভারদের নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। কতটা যুক্তিযুক্ত এই অভিযোগ?
অত্যন্ত গুরুতর এই অভিযোগ এবং আগে যে সমস্ত অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন আজকে কিন্তু সমস্ত কিছুকেই ছাপিয়ে গিয়েছে। তার কারণ হলো সেখানে এই যে আজকে যে চ্যাটটি তিনি ফাঁস করেছেন সেখানে খুব পরিষ্কার দেখা যাচ্ছে যেখানে নির্দেশ দেওয়া হচ্ছে মাইক্রো অবজারভারদের, যেখানে যাদের কারোর জন্মের নথির যেখানে প্রবলেম হচ্ছে সেখানে নাম বাদ দেওয়ার জন্য যে নির্দেশ দেওয়া হচ্ছে সেইটা একদম স্পষ্ট। নির্দেশটা কাকে দেওয়া হচ্ছে? মাইক্রো অবজারভারের নির্দেশ দিচ্ছেন। এখানে মাইক্রো অবজারভারদের বলা হচ্ছে নাম বাদ দেওয়ার জন্য, কিন্তু সেটা কখনো করতে পারে না। একদম সুপ্রিম কোর্টে স্পষ্ট নির্দেশিকা রয়েছে। আজকে যেটা যে অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি বলছেন যে মাইক্রো অবজারভার দিয়ে অবজারভারদেরকে দিয়ে ভোটার তালিকায় থাকা নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে এবং হোয়াটসঅ্যাপের এই স্ক্রিনশটটা একেবারে প্রকাশ্যে এনে তিনি ফাঁস করে দিয়েছেন। এক্স হ্যান্ডেলে তিনি নির্বাচন, দেখো এই নির্বাচন কমিশনের কে আজকে তুমি যেমনটা বললে, যেভাবে শুরু করলে যে নির্বাচন কমিশন বনাম রাজ্য সরকার, একদম বিষয়টা একদমই আলাদা। এসআইআর এর বিরোধিতা করছে রাজ্য সরকার একদমই কিন্তু নয়, কিন্তু যে পদ্ধতিতে করছে একদম প্রথম থেকে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদও বটে, তিনি কিন্তু বারবার তারা একটা অভিযোগ করছেন যে পদ্ধতিতে হচ্ছে, যেভাবে করা হচ্ছে, যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেই ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু এটা এবং যে টাইম এত কম সময়ের মধ্যে এইভাবে এটা করা হচ্ছে, এটা কখনো ঠিকঠাক মতন হচ্ছে না এবং এই এসআইআরটা ঠিকভাবে হবে না, একদম সেটাই হচ্ছে। দেখো, যেভাবে নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে সেটাই কিন্তু তিনি তুলে ধরেছেন এবং তুলোধনা করেছেন এই বিষয় এই বিষয়টাকে নিয়ে নির্বাচন কমিশনকে। এই নির্দেশের যে চ্যাট ফাঁস করে দিয়েছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা তিনি অভিযোগ করেছেন যে আইনগত এবং জবাবদিহিমূলক যে পদ্ধতি, এই পদ্ধতির পরিবর্তে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অর্থাৎ বারে বারে সুপ্রিম কোর্টে এটাও বলেছিল যে কোথাও যদি কোথাও নির্দেশ দিতে হয়, কোথাও অর্ডার দিতে হয়, সেক্ষেত্রে কেন হোয়াটসঅ্যাপ, কেন গ্রুপ চ্যাট, এগুলো কেন, এগুলো এগুলো তো কিন্তু সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছিল কমিশনকে যে এখানে কোনো গ্রুপ চ্যাটের মাধ্যমে এরকম কোনো নির্দেশিকা দেওয়া যাবে না। তা সেখানে তাদের সব সময় যে নোটিশ, সেই নোটিফিকেশন দিতে হবে, সেই অর্ডারটা দিতে হবে। এখানে একটা হোয়াটসঅ্যাপের চ্যাটের মাধ্যমে সেখানে অর্ডার চলে আসছে, নোটিশ দেওয়া হচ্ছে এবং সেখানে ইনস্ট্রাকশন আসছে। এই যেখানে এসআইআর এর মতন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে এইভাবে কেন কাজ করা হচ্ছে এ নিয়ে কিন্তু প্রশ্ন আগেই তুলেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সুপ্রিম কোর্ট যে প্রশ্ন তুলেছিল সেই সমস্ত প্রশ্নের যে ধার ধারে না নির্বাচন কমিশন, তা আবারও স্পষ্ট হয়ে গিয়েছে এই আজ আজকে যে চ্যাট ফাঁস করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মাধ্যমে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বিশেষ রোল অবজারভার সি মুরুগান তিনি মাইক্রো অবজারভারদের জন্ম শংসাপত্রের গ্রহণযোগ্যতা নিয়ে সরাসরি নির্দেশ দিয়েছেন এবং সেই অভিযোগ আজকে দাঁড়িয়ে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এর মাধ্যমে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটা চেষ্টা চলছে যাতে নাম আরো বেশি সংখ্যায় করে বাদ দেওয়া যায়। নিজের পোস্টেই তিনি লিখেছেন যে এই মাইক্রো অবজারভারদের ভূমিকা সম্পর্কে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশিকা দিয়েছে, তারপরেও কেন এই কাজ করা হচ্ছে প্রশ্ন তুলেছেন তিনি। এবং স্বাভাবিক স্বাভাবিকভাবেই এটা আগামী দিনে এটা কিন্তু একটা বড় ইস্যু হতে পারে। এবং শুধু তাই নয়, এই স্ক্রিনশট নিয়ে কিন্তু ইতিমধ্যেই হয়তোবা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে, অর্থাৎ আইনি পদক্ষেপ নিতে চলেছে যে কেন সুপ্রিম কোর্টের এই নির্দেশিকা থাকা সত্ত্বেও তা কেন মানছে না নির্বাচন কমিশন। এই নিয়ে কিন্তু অবশ্যই আইনের দ্বারস্থ হতেই পারে তৃণমূল কংগ্রেস এবং এদের মধ্যে কিন্তু সে বিষয়ে চিন্তা ভাবনাও করা হচ্ছে বলে সূত্রের খবর। সৈকত,
একদমই প্রবীর, কোথাও একটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কোনো অ্যাপের মাধ্যমে এই সমস্ত কিছু করা যাবে না, কোনো নোটিশ জারি করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে নামের তালিকা বাদ চলছে। আমরা অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায় আনছেন। প্রবীর, আরেকটা জিনিস আমরা দেখেছি প্রথম থেকেই তো এই যেটা বললে যে এসআইআর প্রক্রিয়ার যেটা যে পদ্ধতি চলছে, যে পদ্ধতিতে চলছে, সেই পদ্ধতির বিরুদ্ধে রাজ্য সবসময় বিরোধিতা করে এসেছে নির্বাচন কমিশনের।
হুম হুম হুম
নির্বাচন কমিশন বনাম রাজ্যের কোথাও একটা সংঘাত কিন্তু এই নিয়ে প্রথম থেকেই চলছে, কাদা ছোড়াছুড়ি প্রথম থেকেই চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গিয়েছেন ছুটে, মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে দিল্লিতে গিয়েছেন।
হুম হুম
কিন্তু এই কাটা ছেঁড়া তো না হয় রাজনৈতিকভাবে চলছে, কিন্তু এই যে এসআইআর পর্ব এই মুহূর্তে শেষ পর্যায়ে, চূড়ান্ত তালিকা প্রকাশের দিন এগিয়ে আসছে, এই শেষ পর্যায়ে এসেও যে সমস্ত মানুষের নাম বাদ গিয়েছে, অর্থাৎ এখনো অবধি অভিযোগ অনুযায়ী যে সমস্ত মানুষদের নাম বাদ দেওয়া চলছে, নাম কেটে দেওয়া চলছে, তারা কি করবেন? তাদের ভবিষ্যৎ কোন জায়গায়, কোন দিকে যাচ্ছে তাদের ভবিষ্যৎ, কোথায় দাঁড়াবেন তারা?
এই জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে আতঙ্কিত হওয়ার কারণ নেই। অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকায় যদি বা কারোর নাম না থাকে তাহলে সেক্ষেত্রে এবং তিনি যদি বৈধ ভোটার হন, কোনো কোনো ক্ষেত্রে হয়তো নাম বাদ চলে গিয়েছে কোনো একটা কারণে, এই কারণগুলো তারা বলছে হয়তো বা সেখানে জন্মের নথি মেলেনি বা হয়তো বাবা মায়ের নাম ঠিক মতন মেলেনি ইত্যাদির জন্য বাদ হয়ে যেতে পারে, বা হয়তো তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, তিনি সঠিক সময়ে হাজির হতে পারেননি, এই কারণেও নাম বাদ যেতে হবে। যেটাই হোক না কেন সেই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই যে তাকে এই জায়গায় ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে কি করতে পারবেন তিনি? তাহলে এই চূড়ান্ত ভোটার তালিকায় যদি কোনো ব্যক্তির নাম না থাকে তিনি তার পনেরো দিনের মধ্যে আবেদন জানাতে পারবেন। সেই আবেদন করবেন, ফর্ম সিক্স পূরণ করে ডিএওর কাছে আবেদন করবেন। সেই পনেরো দিনের মধ্যে তাকে আবেদন করতে হবে এবং এই পনেরো দিনের মধ্যে তিনি যদি না কোনো রেজাল্ট পান তাহলে সেক্ষেত্রে রাজ্যের যিনি সিইও আছেন সেখানেও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ সেখানে আরও পাঁচ দিনের মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ কুড়ি দিন এখানে তিনি হাতে টাইম পাচ্ছেন। তা অর্থাৎ এখানে নির্বাচন কমিশন অভয় দিচ্ছেন যে ডিটেনশন ক্যাম্পে তাকে যেতে হবে না বা অন্য জায়গায় যে পাঠিয়ে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে এখানেও কোথাও দাঁড়িয়ে যেন পরস্পর বিরোধী একটা কাজ, কারণ ডিটেনশন ক্যাম্প হয়ে কিন্তু ভিন জায়গায় ভিন রাষ্ট্রে পাঠানো হয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমরা এ খবর কিন্তু করেছি, আমরা দেখেছি। তাহলে সেই মানুষগুলোকে কেন পাঠিয়ে দেওয়া হলো? তাদের কাছে কি বৈধ নথি ছিল না? তাদের কাছে তো আমাদের এখানকার যে আধার কার্ড তাদের তো ছিল। তখন তো তারা তো এসআইআর এর মধ্যে হয়নি, তারা তো ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিল। কাজ করতে গিয়ে তাদের অপরাধ, তারা বাংলায় কথা বলে ফেলেছিল। তাদেরকে তুলে নিয়ে গিয়ে কেন ডিটেনশন ক্যাম্পে পাঠানো হলো? তাদের তো এখানের বৈধ আধার কার্ড বা ভোটার কার্ড ছিল? এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাবে এবং এটা রাজনীতিতে কিন্তু এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে বেড়াবে যারা রাজনীতির কারবারি। এক পক্ষ এটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, অপর পক্ষ এগুলিকে কিন্তু তুলে এবং উস্কে দেওয়ার চেষ্টা করবে, তা আর বলার অপেক্ষা রাখে না, কারণ পরস্পর বিরোধী কোথাও যেন একটা মন্তব্য হয়েছে, মন্তব্য হয়েই যাচ্ছে। তবুও বলবো, ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা জারি করেছে সেই নির্দেশিকা অনুযায়ী এসআইআর করা উচিত নির্বাচন কমিশনের তরফ থেকে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে এসআইআর এসআইআর এর মতন চলবে, এটা ঠিক, কিন্তু তাই বলে কিন্তু স্বেচ্ছাচারিতা হতে পারে না এবং এই জায়গায় আমাদের ভারতের যে আইন আছে সেই আইন মোতাবেক কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ আতস কাছে, সুপ্রিম কোর্টের কাছে আতস কাছে কিন্তু নির্বাচন কমিশনার, তারা যে একটা আলাদা বডি, এসআইআর করুক এটা বলছে যে এসআইআর করতে এসআইআর এর কেউ বাধা দিলে আমরা কিন্তু মেনে নেব না, এটাও যেমন এক জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বলছে, তা আবার তার পাশাপাশি এটাও বলছে এসআইআর মানেই কিন্তু স্বেচ্ছাচারিতা নয় যে সেখানে ইচ্ছা মতন কারুর নাম বাদ দিয়ে দেওয়া হবে আর সেটা সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বৈধ ভোটার তিনি, এইটা কিন্তু চলতে পারে না, এটা কিন্তু খুব স্পষ্ট করে দিয়েছে। অপরদিকে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে চূড়ান্ত ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলে কিন্তু অবশ্যই আবেদন করা যাবে ফার্স্ট ডিওর কাছে পনেরো দিনের মধ্যে, তার সেখানে ফয়সালা না হলে আরও পাঁচ দিনের মধ্যে সিইওর কাছে আবেদন করা যেতে পারে। অর্থাৎ আইনের রাস্তা কিন্তু সব জায়গায় খোলা থাকছে, ডিটেনশন ক্যাম্পে যাওয়ার কোনো ব্যাপার নেই। এইটা কিন্তু মানে অন্তত অ্যাসিওরেন্স দিয়েছে নির্বাচন কমিশন। বাকিটা সময় বলবে, সময়ের কথা ওই সময়ের ওপর আমাদের ছাড়তে হবে। সৈকত,
একদমই প্রবীর, কিন্তু কোথাও থেকে প্রবীর এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে মানুষের হেনস্থা তো শেষ হচ্ছে না, মানুষকে এখনো পর্যন্ত হেনস্থার শিকার হতে হচ্ছে। অর্থাৎ চূড়ান্ত তালিকায় নাম না আসলেও কিন্তু মানুষের কোথাও সেই স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জায়গাটা থাকছে না। তাদের মাথাতে একটা চিন্তা থাকছে যে আমাদের নাম আসেনি মানে আমরা এরপর আমাদেরকে সিইওর কাছে যেতে হবে, এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, আরো হাজারটা ঝক্কি পোহাতে হবে। সেই হেনস্থাটার শেষ কোথায়?
একদমই তাই। এই যে হেনস্থা যেটা গত বছর থেকে শুরু হয়েছিল, অর্থাৎ এসআইআর হবে যখন বিহারে এসআইআর হচ্ছে, এরপরে বাংলায় আসবে, এত বিভিন্ন রাজনৈতিক দল তখন বিভিন্ন সভা থেকে বা বিভিন্ন জায়গায় তারা বক্তব্য রাখছিলেন, তাদের বক্তব্যই উঠে এসেছিল। কেউ বলছিলেন দু কোটি, কেউ বলছিলেন তিন কোটি, কেউ বলছিলেন আড়াই কোটি, সমস্ত বাংলাদেশি ভুয়ো ভোটারে ভর্তি, অনুপ্রবেশ এখানে রয়েছে সবথেকে বেশি এবং এখানে রোহিঙ্গারা রয়েছে সবথেকে বেশি, অবৈধ ভোটার এখানে বেশি, তা এখানে এতগুলো নাম বাদ যাবে। এরপর থেকে ক্রমেই কিন্তু আতঙ্ক গ্রাস করতে থাকে। তুমি দেখো শুধু যে আতঙ্ক গ্রাস করেছে ভোটার তালিকায় তার নাম নেই বা এসআইআর এর শুনানিতে ডাকা হয়েছে সেই সমস্ত ব্যক্তিদের তাই কিন্তু নয়, যারা এসআইআর এর কাজ করছেন সেই সমস্ত বিএলওরাও কিন্তু কোথাও দাঁড়িয়ে আত্মঘাতী হয়েছেন। এতটা প্রেশার তারা নিতে পারেননি, কারণ বিএলওরাও তো বিএলও যারা তারাও তো সেই সংশ্লিষ্ট ওয়ার্ডেরই বা সংশ্লিষ্ট এলাকারই মানুষজন, তো তারাও তো সেই বিএলও তো কিন্তু তাদেরকে দেখছেন বা তাদেরকে কিভাবে নাম বাদ দেবেন, কেন নেই তাদের ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো এসেছে, এটা একটা টেনশন। এবং এই কাজ করতে গিয়ে অন্যান্য কাজগুলো করা হচ্ছে না, কারণ কোথাও যদি সেখানে দাঁড়িয়ে এতটুকুনিও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু কমিশন তাদেরকে ছেড়ে কথা বলবে না। এই আতঙ্কটা কিন্তু তাদেরও গ্রাস করেছিল। কোথাও কোথাও কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, কেউ আত্মঘাতী হতে গিয়েও কিন্তু এই মুহূর্তে তিনি প্যারালিসিস হয়ে হয়ে রয়েছেন, বিছানায় পড়ে রয়েছেন, কারো বা হয়তো কোনো জায়গায় দাঁড়িয়ে অ্যাক্সিডেন্টের ঘটনাও ঘটে গিয়েছে, কেউ বা হয়তো মৃত্যুই বরণ করেছেন এবং সেটা স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, সেরেব্রাল হয়েছে ইত্যাদি ইত্যাদি ঘটনাও কিন্তু ঘটেছে। সুতরাং শুধু যে এই এসআইআর পর্বে গিয়ে কি হবে, আমার নাম যদি ভোটার তালিকায় না থাকে এই মর্মে কেউ স্ট্রোক হয়ে সেরিব্রাল হয়ে মারা গিয়েছেন বা আত্মঘাতী হয়েছেন তাই নয়, যারা এই কাজে ব্রতী হয়েছেন সেই সমস্ত বিএলওরাও কিন্তু তাদের তারাও কিন্তু এর বলি হয়েছেন। ইতিমধ্যে এই রাজ্যে এই সংখ্যাটা দেড়শোরও বেশি ছাড়িয়ে গিয়েছে এবং তাদেরকে নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন দিল্লিতে নির্বাচন সদরে এবং যেখানে তাকে অপমান করা হয় বলে অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন নির্বাচন কমিশন বলছে, অ্যাসিওরেন্স দিচ্ছে যে তাদের কোনো কিছু হারাবার নেই, অসুবিধে হবে না, শেষ পর্যন্ত আইনগতভাবে তারা সাহায্য পাবে এমনটা কিন্তু জানাচ্ছে। এবং সুপ্রিম কোর্টের নির্দেশিকাও রয়েছে যে বৈধ ভোটার যেন কোনো ক্ষেত্রেই বাদ নয়। এখন হয়রানি, এই হয়রানি হতে হচ্ছে, নথি নেই বা অন্যান্য কিছু নেই, বা হয়তো কোনো জায়গায় দেখা যাচ্ছে নামের অ্যালফাবেটিক্যাল ভুল বা বিয়ে হয়ে গেছে অন্যত্র চলে গেছে, সেখানে তার টাইটেল বদল হয়েছে, মেয়েদের ক্ষেত্রে এটা বেশিরভাগ হয়েছে, টাইটেল বদল হয়ে গিয়েছে। এই সমস্ত জিনিসগুলো যেন না হয় এটা দেখবার জন্য সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু কোথাও কোথাও যেন দেখো সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে মেনে চলতে বাধ্য নির্বাচন কমিশন, এবং তারপরেও কিন্তু কোনো কোনো জায়গা থেকে এই সমস্ত খবরগুলো আসছে। এর দায় কিন্তু কমিশনকে নিতে হবে এবং কমিশন এর বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা ওই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে যে নেবেন তা বলা আর অপেক্ষা রাখে না। যদি না নেয় তাহলে কিন্তু বলতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্যি অমান্য করছে কমিশন। সৈকত।
একদমই প্রবীর, এখন শুধু দেখার বিষয় যে সাধারণ মানুষের সুরাহা ঠিক কবে হয় আর ঠিক কোন দিনে সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে এই এসআইআরকে ঘিরে, আর কবেই এই কাদা ছোড়াছুড়ি রাজ্য বনাম নির্বাচন কমিশনের এই কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়। অনেক ধন্যবাদ তোমাকে প্রবীর।
আমরা জানি না এই সংঘাত কবে শান্ত হবে, আমরা জানি না বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিভিন্ন গুরুতর স্পর্শকাতর অভিযোগ আনছেন। এখনো পর্যন্ত ভোটার কখনো একদম হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট, আবার কখনো একদম মৃত ভোটারকে মঞ্চে হাজির করা, বিভিন্ন বিষয় নিয়ে প্রক্রিয়া নিয়ে বারবার রাজ্য বনাম সংঘাত নজরে, কমিশনের সংঘাত নজরে পড়ছে আমাদের। এবার একেবারে মাইক্রো অবজারভাররা সাধারণ মানুষের নাম বাদ দিচ্ছে, একেবারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ সরাসরি অভিযোগ। আপাতত এই অভিযোগ পর্ব সরিয়ে রেখে সাধারণ মানুষের ভবিষ্যৎ কি, যাদের নাম বাদ গিয়েছে বা এখনো পর্যন্ত বাদ পড়ছে, তাদের হেনস্থার শেষ কোথায়? তথ্যগত অসঙ্গতি বা সামান্য ত্রুটির কারণে যাদের নাম বাদ গিয়েছে তাদের কবে আসলে সুরাহা হবে, কবে তারা সুরাহা পাবে, নিষ্কৃতি পাবে জটিলতা থেকে, কোন জায়গায় তাদের ভবিষ্যৎ আমরা জানি না। তবে এই সংঘাত বা এই যে রাজ্য বনাম নির্বাচন কমিশনের যে দায় ঠেলাঠেলির পর্ব, এটা বোধহয় এই এসআইআর এর প্রক্রিয়ার শেষ পর্যায়ে এসে সত্যি বন্ধ হওয়া উচিত। এখন চূড়ান্ত তালিকা প্রকাশের পরই হয়তো সবটা দিনের আলোর মতো পরিষ্কার হবে কত মানুষের জীবন আপাতত ঝুলে রয়েছে এসআইআর এর ফাঁসির দড়িতে। সবটাই হয়তো সময়ের অপেক্ষা। সময় নিউজ এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।